হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে দুপুর বারো একটা। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, চলো দেখতে থাকো। সকালে সেরকম কিছু কাজ ছিল না, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঠাকুরের জিনিস মোছা, বাবুকে স্কুলে পাঠানো, এইসবই। আর রান্না করিনি কিছুই, সেদ্ধ ভাত করেছিলাম, তাই তোমাদেরকে আর দেখাইনি। এখন রান্না করছি, রান্না শুরু করছি, চলো দেখতে থাকো। এই দেখো, এখানে জোর করে দুধ দিয়ে দিয়েছে অনেকটা দোকানদার, তাই দুধটা জাল করে নিচ্ছি এখন সুন্দর করে। আর এদিকে দেখো ডালটা সেদ্ধ করে রেখেছি, মুগ ডাল রানবো মাছের মাথা দিয়ে। আর এটা হচ্ছে মোচা ঘন্ট, আর সেদ্ধ তো খাওয়া হয়ে গেছে, এটাই আজকের মেনু। আর দুধ দিয়ে আম দিয়ে খাবে তোমাদের দাদা ভাই, এটাই আজকের মেনু, আর কিছু না। চলো দেখতে থাকো। এখন বাবুর টিফিনটা গোছাবো আমি। কি যে যে মা ডিমের পোচ দিয়ে দেবে, সেই ডিমের পোচ রান্না বাবুকে দিয়ে দেবো, আর পেয়ারা কেটে দেবো। দুধ জালটা হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নি ঝটপট করে, বলো তাই না? টিফিনটা গুছিয়ে নিই, ওর বাবা চলে আসবে এক্ষুনি। এখন মাছ রান্নাটা এবার ঝটপট করে করে নিই। মাছ ভাজা বসিয়ে দিয়েছি এদিকে, ঝটপট করে করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। এবার দুধ জালটা আমার হয়ে গেছে, দেখো এটা পুরোপুরি সেরে তারপরে আমি স্নান করতে যাবো। প্রচণ্ড গরম পড়েছে তো, তাই এই তেল মশলা ঝাল, এই মিক্সির মশলার হাতে রস লেগেছিলো, তাই ঝাল মুখে টুখে লাগবে, তাই রান্না করে তারপরে আমি স্নান করতে যাব একবারে। রান্নাটা হয়ে যাক, তারপর খাওয়ার সময় তোমাদের ফুল লুকটা দেখাবো। এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে, তারপরে আবার স্নান করে পুজো দিয়ে, প্রচন্ড গরম লাগছে আজকে আমাদের এদিকটা, প্রচন্ড গরম পড়েছে। আর স্নান করে গ্যাস ট্যাস মুছে একবার স্নান করে পুজো দিয়ে তারপর হচ্ছে একটু রেস্ট নেবো। রেস্ট নিতে নিতে আবার বাবু চলে আসবে, রেস্ট নেওয়া আর হবে না আমার। দাঁড়াও একটু ধুয়ে নিই। সংসারে কাজই আর শেষ হয় না, যতই করি ততই মনে হয় আরো কাজ আছে, আরো কাজ আছে। মাজা হয়ে গেছে, এগুলো এবার ধুয়ে নেবো।
এদিকে রান্নাটাও হচ্ছে, এদিকে আমার এগুলো ধোয়াও হয়ে গেছে। দেখো ধুয়ে এখানে রেখে দিয়েছি। দেখো সব বাসন ধুয়ে নিয়েছি, আর কড়াইটা ধুলেই আমার হয়ে যাবে। দেখো সমস্ত বাসন আমার ধোয়া কমপ্লিট। দেখো ডালটা দেখো ফুটছে। দেখো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে দেখো গ্যাস টেবিল টেবিল মোছা হয়ে গেছে সমস্তটাই। আর এদিকে মাছের ডিমের মাছের ডিমটা ভাজা হচ্ছে, রান্না করতে করতেই আমি সমস্তটাই পরিষ্কার করে নিয়েছি। দেখো মাছের ডিমটা প্রায় ভাজা কমপ্লিট। এদিকে দেখো বেসিনের বাসনও সমস্ত মেজে নিয়েছি। আর এই দেখো আমার ডালের ফাইনাল লুক। এই দেখো ডালটাও আমার হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়েছি। আপাতত গ্যাস টেবিল টেবিল মুছে পুরো পরিষ্কার করে নিয়েছি। দেখো মিক্সিটাও মুছেছি আজকে, মিক্সিটা প্রচণ্ড নোংরা হয়েছিল। বাস দেখো সমস্ত কাজ আমার কমপ্লিট। এবারে আমি চলে যাবো স্নান করতে। বাবুর আর আমার দুজনেরই মাছের ডিমটা খুব ফেভারিট, কিন্তু আমার দাদাভাই খায় না, তাই আমরা দুজনই খাই, অল্প করেই নিয়ে এসেছি। তাই চলো দেখে নাও আমার কাজ বাজগুলো সব কমপ্লিট করে ফেলেছি। চলো তোমাদের দেখাই। স্নান টান করে চলে এসেছি, পুজোটাও দিয়ে দিয়েছি, চলো তোমাদের দেখাই। এই দেখো আমার পুজোটাও দেওয়া কমপ্লিট। এই দুটো তো না? হুম, আমরা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, শুয়ে টুয়ে উঠে চলে গেছিলাম একটু বাজারে দুটো চেয়ার কিনতে, কেননা কালকে একজন এসেছিল, তাকে বলেছিলাম যে বসো বলে খুবই একটা মান সম্মানে পড়ে গেছিলাম। আমাদের বসতে দেওয়ার মতন কিছুই নেই, একটা ঘর থাকতে পারে কিন্তু একজন লোক আসলে যে বসতে দেবো সেটুকু জিনিস নেই আমাদের ঘরে। বুঝতে পারছো আমাদের কি অবস্থা? আগে দুটো চেয়ার ছিল, কিন্তু দুটো চেয়ার হচ্ছে একটা ভেঙে গেছে কাজ করার সময় ছাদে, আর দুটোই ভাঙা, আরেকটাও ভাঙা, মানে খুব রিস্ক, পয়াও ভেঙে গেছে, উপরে বসতে গেলে যদি পড়ে যায়, একটা চেয়ার ভেঙে তো আমার মাসি পড়েই গেছে, মাথা ফেটে গেছিলো, কেটে গেছিলো, অনেক রক্তও বের হয়েছিল, টাইলসে লেগেছিলো। তাই তার জন্য এই ভাঙা চেয়ারটা কাউকে আর বসতে দেওয়া হয় না। তাই যে না কালকে ওই লোকটাকে খুব লজ, নিজেকে খুব ছোটো লাগছিলো যে ইস আসলো, তাকে একটু বসতে দিতে পারলাম না, বলছি বসো, সে ওইদিকে ওইদিকে তাকাচ্ছে যে কোথায় বসবে, বসার তো জায়গাই নেই, চেয়ারটা ভাঙা, এই জন্য আমার নিজেকে ছোটো লাগছিলো যে আজকে যতই হোক আজকে দুটো চেয়ার কিনে নিয়ে আসবোই, তাই দুটো চেয়ার কিনে নিয়ে এসেছি। চলো দেখো আগের চেয়ারটার অবস্থা কি আর এই দুটো কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবে। ওই চেয়ারটা এখান থেকে ভাঙা পুরো, আবার দেখো চেয়ারটার অবস্থা কি হয়েছে, দেখো সিমেন্ট ফিমেন্ট পড়ে পুরো নষ্ট হয়ে গেছে, পয়াও ভেঙে এখান থেকে ভাঙা, এখান এখান থেকে ভাঙা, এখান থেকে এখান থেকে ভাঙা, এইটা না এইটা কোনটা যেন ভাঙা, কোন পয়াটা, আর এখান থেকে পুরোই ভাঙা, এই দেখো পুরোই ভাঙা, আর এই দিক থেকেও নিচের থেকে কোথা থেকে ভাঙা আছে এটা, এই জন্য ভয়ে কাউকে বসতে দেওয়া হয় না। তাই এই দুটো চেয়ার আমরা কিনে নিয়ে এসেছি চয়েস করে। দেখো এই দেখো একটা আর এই একটা, চলো খুলি। আমার কাছে ভালো লেগেছে মোটামুটি, আর তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। চলো খুলে এটা দেখাই। দেখো চেয়ারে কত কিছু পেঁচানো, এগুলো খুলতে খুলতেই দম শেষ। দেখো একটা একটা করে খুলছি, আবার আঠার মতন আটকে যাচ্ছে। দেখো খুলে রাখছি, আবার আটকে যাচ্ছে। খুলে যে দেখে নেবো দোকানে, সেটাও দেখতে দিল না দোকানদারটা, এত বড় পাজি। বলছে বাড়িতে গিয়ে দেখবেন, বাড়িতে গিয়ে দেখবেন, একটা স্যাম্পেল দেখাচ্ছি দেখে নেন। বাড়িতে এসে দেখছি একটা স্টিকার আছে, একটাই নেই। পুরো খোলা খোলা হয়ে গেলে আবার দেখাচ্ছি। আর অন্য মডেলটাও দেখতে চাইছিলাম, বলছে যে না এটাই ভালো, এটাই ভালো। এবার জানি না এটা কোন কেমন হবে না কি হবে, না রং চটে যাবে, সেটাই আর দেখার বিষয়। অনেকে আছে না যে ফেটে যায়, কালারটা ফেড হয়ে যায়, সেটাও কে জানে যে কি হবে। এটা তো দেখে দিল, এবার নিয়েও তো আসলাম। আর আস্তে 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 জানো একটা লোকের জামাতে লেগে তার জামাটা ছিঁড়েই যাচ্ছিল, হাতে লেগেছে। আমি আর কি বলবো, আমি বলছি সরি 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 দাদা সরি। লোকটা একটু তাকালো, আর কিছু বললো না। এই দেখো খুলে তোমাদের এবার দেখাচ্ছি, দাঁড়াও, খোলা কমপ্লিট আমার।
এই দেখো অ্যাটলিস্ট খোলা কমপ্লিট। এবার তোমরাই দেখে বলো চেয়ার দুটো ডিজাইন কেমন হয়েছে আর কালারটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবে। আর এই দেখো এতগুলো প্লাস্টিক খুলে এখন আমার হাল খারাপ, বাবারে বাবা, খুলতেই পারছিলাম না, এত প্লাস্টিক এত প্লাস্টিক বাবা। এই দেখো এবার চেয়ার দুটো কালার কেমন হয়েছে আর ডিজাইন কেমন, এই দেখো দেখতে কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে আমাদের আমাকে জানাবে। ডিজাইনটা কেমন হয়েছে, কালারটা কেমন, আর সবটা কেমন লাগছে, ভালো কি না মন্দ সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। দেখো এগুলো খুলে আমার অবস্থা খারাপ
হচ্ছে এতক্ষণ ধরে এগুলো খুলে আবার বাজারে গিয়ে কিনে নিয়ে আসলাম, প্রচুর কষ্ট হয়ে গেছে। পরে আসছি তোমাদের সামনে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো আমি সন্ধেও দিয়ে নিয়েছি, বাড়িতে এসে সন্ধেও দেওয়া হয়ে গেছে, চেয়ার টেয়ার খুলে এখন আমি সন্ধেও দিয়ে দিয়েছি। শুভ সন্ধ্যা সবাইকে। আমি বসেও পড়েছি, কি বলতো বন্ধুরা, দুধের স্বাদ ঘোলেই মেটালাম। সোফা কেনার খুব ইচ্ছে ছিল, এই যে মিডিল ডে পোর্শনটা দেখছো, এখানে ডাইনিংয়ের জায়গায় ভেবেছিলাম দুটো সোফা আর একটা টি টেবিল রাখবো, লোকজন এসে বসতে পারবে। কিন্তু কিছু করার নেই, টাকাই পারছি না। একটা সোফা কম করে ধরো পনেরো হাজার টাকা তো লাগবেই, তুমি খারাপ কেন যেমনই কেন পনেরো হাজার টাকা লাগবেই। এখন টাকার খুব সমস্যা, সামনে পুজো মালটাল তুলতে হবে, এমনি টাকারও একটু প্রবলেম আছে। আর এখন অসময়, বর্ষার সময় বেচা কেনাও ভালো নেই আর কি, বেচা কেনার অবস্থাও খুব খারাপ। এদিকে দোকানের ভাড়া, তারপরে যাকে রেখেছে তার টাকা, ইলেকট্রিক বিল সমস্তটা দিয়ে আর পেরে উঠছে না। তাই বলছে যে এখন হবে না সোফা কেনা, এখন কি হবেই না, ঘরদোর কমপ্লিট কবে হবে তার নেই ঠিক।
তারপরে সোফা কিনবো। আমি বলছি যে না, লোকজন আসলে তো দিতেই হবে বসতে। বাধ্য হয়ে দুটো চেয়ারই কিনে নিলাম। চেয়ারগুলোর দাম নিয়েছে সাড়ে পাঁচশো টাকা করে। তোমরা কমেন্ট করে জানাবে যে এটাকে আমরা ঠক খেয়েছি না লাভ করেছি। পাঁচশো টাকা করে দাম নিয়েছে, তাই দুধের স্বাদ হলেই মেটালাম, সোফার স্বাদ এখন চেয়ারেই মেটলো। ওকে টাটা, ভিডিওটা আর কন্টিনিউ করলো। ওকে টাটা, বাই বাই সকলকে, গুড নাইট। সবাই রাত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। ওকে বাই বাই, টাটা, সকলকে গুড নাইট।